আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী নারীরা শাওয়াল মাসে রোজা রাখার নিয়ম কি, গর্ভবতী নারীরা শাওয়াল মাসে রোজা কিভাবে রাখবেন সে সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, গর্ভবতী নারীদের জন্য রোজা রাখা ইসলাম ধর্মে একটি বিশেষ পরিস্থিতি হিসেবে বিবেচিত হয়। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সুন্নত, তবে ফরজ নয়। তাই গর্ভবতী নারীদের জন্য এর নিয়ম কিছুটা সহজ। দেখুন, যদি গর্ভবতী নারী অনুভব করে যে সে রোজা রাখা তার বা গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হবে না, তাহলে তিনি শাওয়ালের ছয় রোজা রাখতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে যদি রোজা রাখলে নিজের বা শিশুর স্বাস্থ্যের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তিনি রোজা না রেখে পরে যে কোনো সময়ে তা কাজা করে নিতে পারেন। যদিও শাওয়ালের ছয় রোজা নফল। অনেক আলেম বলেন, যদি কেউ তা শাওয়ালে রাখতে না পারে তাহলে পরে কাজা করার প্রয়োজন নেই, বরং নেক নিয়ত থাকলেই সওয়াব পাওয়া যেতে পারে। যদি রোজা শুরু করার পর কোনো সমস্যা অনুভব করেন তাহলে ভঙ্গ করতে পারেন। ইসলামে অসুস্থতা বা দুর্বলতার কারণে রোজা ভাঙ্গার অনুমতি রয়েছে। শাওয়ালের রোজা রাখা গর্ভবতী নারীর জন্য বাধ্যতামূলক নয়। যদি আপনি মনে করেন যে আপনি রাখতে পারবেন, আপনার গর্ভস্থ সন্তানের কোনো ক্ষতি হবে না, তাহলে আপনি রাখতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে, তাহলে আপনি এই রোজা রাখবেন না এবং না রাখলে কোনো ক্ষতিও হবে না। পরবর্তীতে কাজা করতে পারবেন এবং কাজা না করলেও সমস্যা নেই। তবে স্বাস্থ্য ভালো থাকলে রাখা উত্তম। স্বাস্থ্যগত সমস্যা থাকলে রোজা না রাখাও জায়েজ। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।